সংগঠন অনেকেই বিভিন্ন সংস্কারের কথা বলেছেন। বিএনপি কিন্তু এই সংস্কারের কথা, অর্থাৎ রাষ্ট্রের বিভিন্ন প্রয়োজনে পুনর্গঠনে সংস্কার, কিছু ক্ষেত্র বিশেষ সংস্কার প্রয়োজন, এই কথাটি কিন্তু বিএনপি বলেছিল প্রায় 2 বছর আগে। আপনারা সকলেই কম বেশি ওয়াকিফহাল আছেন। যখন আমরা জানতাম স্বৈরাচার বিদায় হবে, হয়তো এক্স্যাক্ট টাইমটা আমাদের পরিষ্কার ছিল না, কিন্তু আমরা জানতাম স্বৈরাচার বিদায় হবে, বিশ্বাস আমাদের ছিল। 2 বছর আগে তখনও স্বৈরাচার এই দেশে আছে। স্বৈরাচার স্বৈরাচারী কায়দায়, এই যে আজকে যে পলাতক স্বৈরাচার, স্বৈরাচারী কায়দায় সে দেশের মানুষকে কষ্ট দিচ্ছে, সেই সময় আমরা দিয়েছিলাম। আমরা দেখছি অনেকে খুব রিসেন্টলি কথা বলছে। কেন আমরা সেই সময় দিয়েছিলাম? কারণ বিএনপি সবসময় দেশ এবং দেশের মানুষকে নিয়ে চিন্তা করে বলেই কিন্তু 2 বছর আগে যখন অনেকেই বিশ্বাস করতে চাইতো না যে স্বৈরাচার বিদায় হবে, আমরা সেই সময় এটা দিয়েছি। পরবর্তীতে তখন আমরা প্রথমে দিয়েছিলাম 27 দফা, পরবর্তীতে এটা 31 দফা হয়েছে। কারণ আমাদের সাথে যে সকল দল, গণতান্ত্রিক দল স্বৈরাচার আন্দোলনে ভূমিকা পালন করেছেন, তাদেরও কিছু কিছু মতামত ছিল, সেই মতামতগুলোকে আমরা এটার মধ্যে ইনক্লুড করেছি পরবর্তীতে, এবং পরবর্তীতে সেটি 31 দফা হয়েছে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে 650 মানুষ আপনারা এখানে সকাল থেকে বিকেল পর্যন্ত আপনারা এখানে আলোচনা করলেন, জানলেন, শুনলেন, বুঝলেন, সাথে নিয়ে যাচ্ছেন, আপনারা যা অর্জন করেছেন জেনে গেলেন। কিন্তু এটি তো শুধু এই ঘরে রাখার বিষয় নয়, বা ঘরে রাখলে তো চলবে না। আপনারা এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন, আপনারা কিন্তু প্রত্যেকেই বিএনপির প্রতিনিধি হিসাবে উপস্থিত হয়েছেন। আপনি সেটা ইউনিয়ন পর্যায় থেকে আসেন, জেলা, থানা, যে পর্যায় থেকে আপনি আসেন না কেন, আপনি বিএনপির একজন অ্যাম্বাসাডার হিসেবে এখানে উপস্থিত হয়েছেন। অর্থাৎ আপনি যখন ফিরে যাবেন, মানুষ কিন্তু আপনাকে চিনবে বিএনপির নেতা হিসেবে। এবং খুব স্বাভাবিকভাবে আপনার আশেপাশে পরিবারের অনেক সদস্য বা আপনার এলাকার মানুষ কিন্তু জানে আজকে আপনি এরকম একটা অনুষ্ঠানে এসেছেন। আপনি যাওয়ার পরে যারা আপনাকে আজকে পাবে অথবা যারা আপনাকে সাথে আগামীকাল পরশু দেখাবে, আপনাকে কিন্তু জিজ্ঞেস করবে যে ভাই, 10 তারিখে যে আপনারা অনুষ্ঠানে গেলেন, কি হলো, আপনারা একটু কি জানলেন, কি বুঝলেন, আপনাকে কিন্তু জিজ্ঞেস করবে আশেপাশের মানুষ আপনাকে। এখন সহকর্মীবৃন্দ, আপনাদের দায়িত্ব হচ্ছে, যেই কথাটি বলছিলাম, দয়া করে এটি আবদ্ধ রাখবেন না এই ঘরে। আজকে যে আপনারা জেনে গেলেন, আপনাদেরকে নিয়ে আমাদের এখানে বসার উদ্দেশ্য বা লক্ষ্যই হচ্ছে আমরা কেন্দ্র থেকে আপনাদেরকে জানিয়েছি, এখন আপনাদেরকে এটা নিয়ে যেতে হবে পরবর্তী লেভেলে, এবং এইভাবে পরবর্তী লেভেলকে নিয়ে যেতে হবে তার পরবর্তী লেভেলে, কিন্তু এটিকে দেখভাল করতে হবে আপনার, আপনাকে নজর রাখতে হবে যাতে প্রান্তিক মানুষ, আজকে এখানে আমরা শ্রমিকদের নিয়ে কথা বলেছি, বিভিন্ন শ্রেণী পেশার শ্রমিকদেরকে নিয়ে কথা বলেছি, আমরা শিক্ষকদের নিয়ে কথা বলেছি, আমরা ছাত্রদের নিয়ে কথা বলেছি, আমরা মহিলাদেরকে নিয়ে কথা বলেছি, আমরা ডাক্তারদেরকে নিয়ে কথা বলেছি, এখান থেকে লয়াররা তাদের মতামত দিয়েছেন। অর্থাৎ সমাজের প্রায় সকল শ্রেণী পেশার মানুষের বিষয় আমরা আলোচনা করেছি আজকের এই সারাদিনের আলোচনায়। আপনাদেরকে এই মানুষগুলোর কাছে যেতে হবে, এই মানুষগুলোর কাছে পৌঁছে দিতে হবে যে এই হলো আমাদের 31 দফা, তার মধ্যে এই আছে। 31 দফার এরকম ছোট বই একটি আপনাদের প্রত্যেকেই দেওয়া হয়েছে।
এই বইয়ের পিছনে কিন্তু অ্যাড্রেস আছে, অর্থাৎ এই ৩১ দফায় যে সবকিছু তা নয়। আমরা বারে বারে বলেছি, প্রতিবার বলেছি, ৩১ দফা কোনো ধর্মীয় গ্রন্থ নয় যে এটিকে কোনো রকম পরিবর্তন করা যাবে না। অবশ্যই কোনো প্রস্তাব যদি আসে, কোনো বিষয় যেটি বেটার হতে পারে, বেটার মনে হতে পারে, বেটার যেটির পসিবিলিটি আছে, আমরা অবশ্যই সেরকম প্রস্তাব গ্রহণ করব এবং সেটি অনুযায়ী আমরা বাস্তবায়নের চেষ্টা করব আমাদের সুযোগ সুবিধা মতন। প্রিয় সহকর্মীবৃন্দ, মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের মানুষের জন্য কিছু করা, তার জন্য একটি লক্ষ্য ঠিক করা, পরিকল্পনা ঠিক করা, এবং সেটি হচ্ছে ৩১ দফা। এবং পরবর্তী মূল লক্ষ্য হচ্ছে মানুষকে কনভিন্স করা। আমাদের একজন নেত্রী এখানে বলেছেন, একটি প্রস্তাব দিয়েছেন যে আমরা কাউকে যদি কিছু দিয়ে আমাদের পক্ষে আনতে পারি না, সেটি অনৈতিক কাজ, সেটি আমরা করব না। আমরা যেটি করব, আমাদের আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য দিয়ে আমরা মানুষকে কনভিন্স করব, আমাদের পক্ষে আমরা নিয়ে আসব। কারণ আমরা দেখেছি কীভাবে ডামি ভোট হয়েছে এই দেশে, আমরা দেখেছি কীভাবে নিশি রাতের ভোট হয়েছে এই দেশে, আমরা দেখেছি কীভাবে ভোট ডাকাতি হয়েছে, এবং ভোট ডাকাতি, নিশিরাত, ডামি ভোট, এইগুলো যে দেশের কোনো ভালো কিছু করতে পারে না, এটি প্রমাণিত। আমরা চাই আগামী দিনে দেশে একটি জবাবদিহিতার সরকার শুরু হোক। আমি সেদিনও বলেছি, ইউপি চেয়ারম্যান থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী, প্রত্যেককে জবাব দিতে হবে জনগণের কাছে, যা প্রত্যেকের জবাবদিহিতা থাকতে হবে। আপনার পরিবারকে দিয়ে আপনি চিন্তা করে দেখুন, পরিবারে একটি জবাবদিহিতা আছে বলেই কিন্তু পরিবার ঐক্যবদ্ধ থাকে, পরিবারের মধ্যে জবাবদিহিতা আছে বলেই কিন্তু পরিবার এগিয়ে যায় সকলকে সাথে নিয়ে। সমগ্র দেশটি একটি বড় পরিবার, আমাদের এই পরিবারের নাম বাংলাদেশ, আমাদের পরিবারের ফ্যামিলি নেম হচ্ছে আমরা বাংলাদেশি। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের পরিবারের মতন যদি দেশে জবাবদিহিতা থাকে, প্রতিটি স্টেজে যদি, প্রতিটি সেক্টরে যদি জবাবদিহিতা থাকে, আমরা এখানে কম বেশি আপনারা যারা আছেন প্রত্যেকেই আপনারা কম বেশি পৃথিবীর ভালো ভালো দেশ গিয়েছেন, ফিরে এসে বলে আহা, আমার দেশটা যদি লন্ডনের মতন হতো, আমার দেশটা যদি আমেরিকার মতন হতো, সিঙ্গাপুরের মতন হতো। সহকর্মীবৃন্দ, সেই দেশের প্রত্যেকটি যারা রাষ্ট্রের দায়িত্বে, সরকারের দায়িত্বে থাকে, সেইগুলো প্রতিষ্ঠানের প্রত্যেকটি ব্যক্তির জবাবদিহিতা থাকে জনগণের কাছে, এবং সেই জন্যই কিন্তু সেই দেশগুলোতে ভালো কিছু হয়, যার ফল দেশ এবং দেশের মানুষ ভোগ করে। আমাদের ইচ্ছা, আমাদের পরিকল্পনা, আমাদের প্রত্যাশা, আমরা দেশের মানুষের কাছে একটি জবাবদিহিতামূলক সরকার গঠন করতে চাই, যারা জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে। তাহলেই দেশের সমস্যার সমাধানগুলি করতে সক্ষম হব আমরা পর্যায়ক্রমিকভাবে। সহকর্মীবৃন্দ, আরেকটি কথা উল্লেখ না করলেই নয়। আপনারা প্রায়শই, আমি প্রায় প্রত্যেকটি অনুষ্ঠানে এটি বলেছি, আমি আপনাদের সামনে আবারও সেই পুরনো কথাই তুলে ধরতে চাই। পুরনো এই জন্য কথাটি হতে পারে পুরনো, কিন্তু আমার কাছে মনে হয় এই কথাটি বোধহয় সঠিক। দেখুন, আপনাদের সাথে যখন আমার দলীয় অনুষ্ঠানে বা বিভিন্ন জায়গায় যখন কথাবার্তা হয়, তখন কিন্তু আপনারা একটি কথা বলে থাকেন যে বিএনপির উপরে এই দেশের মানুষের, অধিকাংশ মানুষের আস্থা রয়েছে, বিএনপির উপরে এদেশের অধিকাংশ মানুষ আস্থা রাখে, বিশ্বাস রাখে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের কথাটি সঠিক। আপনাদের সহকর্মী হিসাবে আমিও বিশ্বাস করতে চাই যে কথাটি সঠিক। কিন্তু এই যে মানুষের আস্থা, এই যে মানুষের বিশ্বাস আমাদের উপর বা আমাদের প্রতি, এটিকে ধরে রাখার দায়িত্বও কিন্তু আমাদের। এটিকে ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণ না, এটিকে ধরে রাখার দায়িত্ব বিএনপির একজন নেতা বা কর্মী হিসাবে দায়িত্ব হচ্ছে আপনার, যে আপনার উপরে মানুষ আস্থা রেখেছে। এবং এই আস্থাটা যদি রাখতে হয়, তাহলে অবশ্যই কিন্তু আমাদের কথাবার্তা, উঠা বসা, চলন বলন সবকিছুতে এমন কিছু থাকতে হবে যে কারণে মানুষ আমাদের উপরে ভরসা করবে, যে কারণে মানুষ আমাদের উপরে আস্থা রাখবে। আপনার উঠা বসা, চলনে বলনে যদি এমন কিছু থাকে যে কারণে মানুষ আমাদের উপরে ভরসা রাখবেন না, তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত প্রথমে আপনি হবেন, পরে আপনার এলাকার দল হবে, আপনার এলাকার যারা দলের নেতাকর্মী, এবং সামগ্রিকভাবে এটি হচ্ছে ইনফ্লুয়েঞ্জার জ্বরের মতন। ঘরে একবার ঢুকলে যেরকম, একজন নিয়ে ঢুকলে যেরকম সবার হতে থাকে হাঁচি কাশি, ঠিক এটাও এরকম। সেই জন্যই সহকর্মীবৃন্দ, আমি একটি কথা বলেছি, আপনারা প্রত্যেকে বিএনপির অ্যাম্বাসাডার বা বিএনপির প্রতিনিধি। আপনাদেরকে দেখে মানুষ বুঝবে বিএনপি কি। কাজেই দয়া করে নিজেদের সকলকে পরিবর্তন করুন, মানুষের প্রত্যাশা অনুযায়ী উঠা বসা, কথাবার্তা, চলাফেরা দয়া করে করুন। কারণ এই যে মানুষের প্রত্যাশা, এটিকে ধরে রাখতে হবে। আপনি, আমি, আমাদের সকলকে ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে এটিকে ধরে রাখতে হবে। আজকে আমরা যেরকম 31 দফা নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা যেরকম 31 দফা পৌঁছে দেব, আজকে যেরকম আমরা সরকার গঠনের সুযোগ পেলে 31 দফা বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টা করব, ঠিক একইভাবে আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের স্ব স্ব অবস্থান থেকে। আপনি, আমি, আমরা কি হয়তো মনে করতে পারি যে আচ্ছা, আমি একা এরকম কিছু করলে কি হবে? দেখুন, ওই যে বললাম ইনফ্লুয়েঞ্জার, আপনি যদি একা করেন আপনাকে দেখে আরেকজন করবে, কিন্তু আপনি যদি সঠিক থাকেন, আপনি যদি দৃঢ় থাকেন, তাহলে আপনি আরেকজনকে, আপনার আরেক সহকর্মীকে আপনি শাসন করতে সক্ষম হবেন, তাকে আপনি গাইড করতে সক্ষম হবেন, তাকে আপনি সতর্ক করতে সক্ষম হবেন। সহকর্মীবৃন্দ, এখানে অনেক মুরব্বীকেও আমি দেখতে পাচ্ছি আমার সামনে বসে আছেন। সকলের কাছে একটি কথা তুলে ধরতে চাই আমি। আমাদের বহু নেতা কর্মী, বহু সহকর্মী বিগত 15 বছরে গুম হয়েছে, খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, পঙ্গু হয়েছে অনেকে, বাড়িঘর ধ্বংস হয়ে গেছে অনেকের, কিন্তু তারপরেও দল ছাড়েনি এই মানুষগুলো। কেন? একটি বিশ্বাস নিয়ে। সেই বিশ্বাসটি ছিল জনগণের অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন, সেটি সফল হবে, সেটি সফল করবে, এটির প্রতিজ্ঞা ছিল। প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে আপনারা অনেকেই আছেন। আমি সংক্ষেপে আমার কথাটি তুলে ধরতে চাই, হয়তো প্রত্যেকেরটা আমার জানা নেই, বাট আমারটা কম বেশি আপনারা জানেন। আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের জন্য কাজ করতে গিয়েই ষড়যন্ত্রকারীদের হাতে শহীদ হয়েছেন। আমার ভাই শহীদ হয়েছেন বা মারা গিয়েছেন ষড়যন্ত্রকারীদের অত্যাচারে। আমার মা দেশনেত্রী খালেদা জিয়া, যাকে এক বাক্যে আপনারা প্রত্যেকটি মানুষ এখানে চেনেন, ওনাকে ষড়যন্ত্রকারীরা শুধুমাত্র দেশের পক্ষে থাকার জন্য, দেশের মানুষের পক্ষে থাকার জন্য কিভাবে নির্যাতিত হতে হয়েছে ওনাকে, সেই বিস্তারিত কাহিনীতে আমি গেলাম না। কাজেই সহকর্মীবৃন্দ, বাংলাদেশের বহু পরিবার, বিএনপির বহু পরিবারের কাহিনী কিন্তু এই রকম। বহু পরিবারের কাহিনী এবং আমার পরিবারের কাহিনী একই রকম। বহু নেতাকর্মী আছেন যার বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, এই যে অনেকেই হাত তুলছেন, বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, স্বজন মারা গিয়েছে, হাত করা অবস্থায় তাকে জানাজায় যেতে হয়েছে অথবা জানাজাও পাননি। বহু মানুষ আছেন, বহু মানুষ আছেন, এই যে অনেকেই হাত তুলছেন। সহকর্মীবৃন্দ, আজকে বিভাগীয় পর্যায়ে আমাদের শেষ কর্মসূচি, আমরা এরপরে জেলা পর্যায়ে শুরু করব। আমি শুধু আজকে কুমিল্লা বিভাগের নেতাকর্মীদের উদ্দেশ্যে কথাটি বলছি না, আমি সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমার লক্ষ কোটি নেতাকর্মীর উদ্দেশ্যে কথাটি বলতে চাই। যেহেতু আপনারা বলছেন দেশের মানুষ বিএনপির উপর আস্থা রাখে, আসুন, বহু সময় নষ্ট হয়েছে, স্বৈরাচার অনেক কিছু ধ্বংস করে দিয়ে গেছে, এই দেশটাকে তারা ধ্বংস করে দিয়ে গেছে, এই দেশের মানুষের ভবিষ্যৎ তারা ধ্বংস করে দিতে চেয়েছিল। এখনো সম্ভাবনা আছে এবং সেই সম্ভাবনাকে যদি বাস্তবায়ন করতে হয়, মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। বিএনপি হিসাবে আসুন আমরা মানুষের সেই প্রত্যাশা পূরণের জন্য আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করি। এই দেশের জনগণের অধিকার ফেরানোর জন্য আমার, আপনার, আমাদের সহকর্মীরাই জীবন দিয়েছে, আমাদের, আপনাদের আরও মানুষ দিয়েছে, বাট আমাদের সহকর্মীদের সংখ্যা বেশি। আমরা যে মানুষগুলো গুম হয়েছে, খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, আমরা রাজনৈতিক দল হিসেবে যদি বিবেচনা করি, দেখা যাবে আমাদের নেতাকর্মীর সংখ্যাই সবচেয়ে বেশি। কাজেই যেই দলটি এত অত্যাচার নির্যাতন সহ্য করেছে, যেই দলটির এত মানুষ গুম খুনের শিকার হয়েছে, শহীদ হয়েছে, ৬০ লক্ষের মতন মানুষ গায়েবী মামলার শিকার হয়েছে, সেই দলটির কাছেই মানুষ প্রত্যাশা করে। সেই দলটিরও উচিত সেই প্রত্যাশা পূরণের জন্য নিজেদেরকে প্রস্তুত করা। শুধু নিজের কথা ভাবলে হবে না, আসুন আমরা দেশ এবং মানুষের কথা ভাবি। আসুন, জীবনে বেঁচে থাকার জন্য যতটুকু আপনার প্রয়োজন আমরা ততটুকু করি, বাকি সময়টুকু আসুন আমরা মানুষ এবং দেশের জন্য ব্যয় করি। তাহলে আপনি মানুষের মধ্যে চিরস্মরণীয় হয়ে থাকবেন। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আজকে আমাদের প্রত্যাশা হোক, আমাদের শপথ হোক, আমাদের প্রতিজ্ঞা হোক, জীবনের বাকি দিনগুলো আমরা চেষ্টা করব এই দেশের জন্য, দেশের মানুষের জন্য ভালো কিছু করার, ভালো কিছু করে চলে যাবার। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।